এই রাঙা মাটির পা, আইরে আইরে আমার রাঙা মাটির পা। দাও দি সাবস্ক্রাইব। মাছ পাবেন, মাছ প্রথমে ছিল, এখন নাই, কেন আবার আইডি গেছে। একটা কাজ করা যায় না, ওইখানে পরিষ্কার করে জাল খেয়াও দিবে, আমার মনে হয় মাছ পড়বে। গ্রাম ছাড়া এই রাঙা মাটির পা। হাই হাই রে,
লেখা জাল পাতলে ভালো কেন?
আর জাল তো মাছ পড়বি না। আরে প্রথমে আসে, 5 মিনিট পর আর যখন আইতে যাই তখন আবার চলে যায়। চেলা আর বুড়ি আর মাছ তো নাই। No fish, no to much have some. রাঙা মাটির পা। দেখুন কৃষকেরা কত সুন্দর করে ভেসাল ওয়ার্ড দিচ্ছে। ভেসালের একটা ভিডিও করি না, বাড়ি যাই ভেসাল ওয়ারের একটা ভিডিও দিই। এইভাবে না রে, মাছ হলে এভাবে মারতে হয়। দর্শক, আপনাদের মাঝে তুলে ধরবো এখন গ্রামের ঐতিহাসিক মাছ ধরার একটা, সেটার নাম হচ্ছে ভেসাল। এটি আমাদের দেশেই অবস্থিত। বাড়ির পাশে এক ভাই, সে ভেসালটি দিয়েছে এবং সে কিভাবে মাছ ক্যাচ করতেছে, কিন্তু মাছ নেই। দেখুন আপনারা সবাই। মাটির পা। মাছ দেখো।
নতুন বাঁচতে আইছি তো দই না, এটা কি মাছের বাসন।
গ্রাম
আজকে আবার
কি আপনারা কোথায় থেকে আসলেন?
বাড়ির থেকে।
কোথায় যান?
এই তো বাংলা।
চলেন যাই। ভালো আছি।
ভালো। এখন আমি যে সারাটা দিন গেল, আজকে আমি ঘরটা বাইরে পারলাম না।
অ্যাকচুয়ালি গ্রামের অবস্থা
বাইরে
এই ধরনের হতে হয়।
আমার একজন
প্রত্যেক কটা মানুষই লুঙ্গি পরে চলে, খালি গায়ে।
একজন খায়।
এটা কোনো ম্যাটার না। আমি কোনো ম্যাটার মনে করি না।
সেগুলো খায় কিনে এনে তাই খায়।
ওয়াও,
পরে গেল আব্বা।
প্রকৃতি পরিবেশ মেঘাচ্ছন্ন, যেখানেই যাই সেখানেই মেঘাচ্ছন্ন পরিবেশ।
তাতে করলাম যে তা কেজি
হাঁটুন হাঁটুন, আস্তে আস্তে হাঁটুন।
কেজি
পাইছি কটা পুটি, পুটি গুদে। রাঙা মাটির পায়। দেখো মাছ পেয়েছি, পুঁটি মাছ।
ভাই ভিডিও করছেন নি, ভাইরাল হবেন না? ও ভিডিও দি চলতেছে।
প্লিজ ভিডিও করে। মাটির পা। মাছ মারা শেষ, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। সবাই ভাই বিরাদার, সব আত্মীয় স্বজন সবাই, এবং আমি অলসো। আমার কি কন, কি স্রোত দেখুন খালের ভিতরে, এখান দিয়ে চলে যাচ্ছে। গ্রাম সারাই মাটির পা। কাকা, দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলবা? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও? এখন পাইছি, অল্প কটা পাইছি, এই দেখবেন নি আপনি, দেখেন দর্শক আপনারা সবাই দেখুন যে আমার বাসায় চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। মাছ মারা শেষ, বাড়ির দিকে রওনা দিলাম। বাসায় শেষ পর্যন্ত বাসায় চলে আসলাম। তো ভালো থাকবেন সবাই। মাছ তো এইভাবেই মারতে হয়, সব শেষ, চলে আসলাম বাড়িতে। এসে এখন হাত পাও ধোবো, মাছ রাখলাম। Okay, alright.